নমস্কার দ্য স্টোরি টেলার চ্যানেলে আপনাকে স্বাগত আজকের গল্প পরশুরাম রচিত জয় জেব্রা জেবরা গল্প পাঠে আমি অনিন্দিতার এই গল্পে নায়ক জয় হাজরা নায়িকা বেতুষী চাকলাদার উপনায়ক উপনায়িকা গুটিগতক জন্তু যথা একটি বিনীতি কুকুর একটি দেশি কুক্করি একটি আরবি ঘোড়া এবং একটি ভারতীয় জেবরা লেডিস ফার্স্ট তাই এই আধুনিক নীতি অনুসারে প্রথমে বেতশীর পরিচয় দেব তারপর জয়হরির কথা বলব জন্তুদের অবতারণা যথাস্থানে করলেই চলবে বেত্যী বিলেতে জন্মেছিল রানী দ্বিতীয় এলিজাবেথের পাঁচ বছর পরে তার বাপমা ব্রিটিশ ভক্ত ছিলেন সেজন্য মেয়ের নাম এলিজাবেথ রেখেছিলেন সংক্ষেপে বেটসি কিন্তু সে নাম পরে বদলানো হয় ভারতবর্ষে ফেরবার সময় জাহাজে একজন ইংরেজ স্ত্রীলোক বেটসির মাকে ডার্টি নিগার বলেছিল তাতেই রেগে গিয়ে তিনি তখনই মেয়ের বেটসি নাম বদলে বেতসী করলেন বেতসীর বাবা প্রতাপ চাকলাদার ধনীর সন্তান এদেশে শিক্ষা সমাপ্ত করে সস্ত্রীক বিনেদ গিয়েছিলেন এবং সেখানে পাঁচ ছয় বছর বাস করে কৃষি ও পশুপালন শিখেছিলেন ফিরে এসে অনুবেরের কাছে তার পৈতৃক জমিদারি ভূগোল বেড়েতে তিনশো বিঘা জমির ওপর ফুল ফল ফুলকপি বাঁধাকপি বিট গাজর ইত্যাদির বাগান এবং বিস্তর গরু রেখে ডেয়ারি ফার্ম করলেন তাছাড়া ভেড়া ছাগল শুয়োর মুরগি হাঁস পুষে তারও ব্যবসা করতে লাগলেন একটি উত্তম বাগানবাড়ি বানিয়ে সপরিবারে সেখানেই বাস করতেন মাঝে মাঝে কলকাতায় যেতেন সতেরো বৎসর ধরে ব্যবসা ভালোই চলল লাভ প্রচুর হতে লাগল তারপর প্রতাপ চাকলাদার একদিন মারা গেলেন বেতস্বীর মা অতঃস্বী মুশকিলে পড়লেন স্বামীর হাতে গড়া অত বড় ব্যবসাটি চালাবার ভার কাকে দেবেন তার ছেলে নেই একমাত্র সন্তান বেতসী নায় ভরকালী মাইতি কাজের লোক বটে কিন্তু অত্যন্ত বড় হয়েছেন তার ওপর নির্ভর করা চলে না স্থির করলেন সব বেঁচে দিয়ে কলকাতায় চলে যাবেন কিন্তু বেতসী বলল কিচ্ছু ভেব না মা আমি চালাব বাবার কাছে সব শিখেছি অত অতঃ্সি ভরসা পেনেন না তবু মেয়ের জেদ দেখে ভাবলেন দুবছর দেখাই যাক না তারপর না হয় বেঁচে ফেলা যাবে একটি উপযুক্ত জামাই যদি পাওয়া যায় তবে আর কোনো ভাবনা থাকে না কিন্তু মেয়েটা যে বড় বেয়ারা এত বয়সেও তার কাণ্ডজ্ঞান হল না অতশী উঠে পড়ে জামাইয়ের খোঁজ করতে লাগলেন মেয়েকে নিয়ে ঘন ঘন কলকাতায় গেলেন পার্টি দিলেন বহু পরিবারের সঙ্গে মিশলেন বাছা বাছা পাত্রদের হোগল বেড়েতে নিমন্ত্রণ করে আনলেন কিন্তু কিছুই ফল হল না প্রতাপ চাকলাদারের সম্পত্তির লোভে অনেক সুপাত্র আর কুপাত্র এগিয়ে এসেছিল কিন্তু বেতষীর সঙ্গে দুদিন মেশার পরেই সরে পড়ল বেতসীর গরুন ভালো রং খুব ফর্সা কিন্তু মুখে লাবণ্যের অভাব আছে সে মেমের মতো ব্রিচেস পরে ঘোড়ায় চড়ে তার তিনশো বিঘা ফার্ম পরিদর্শন করে কর্মচারীদের ওপর হুকুম চালায় শাসনও করে তার রূপ চিত্তাকর্ষক নয় মেজাজও উগ্র সেজন্য তার মায়ের সব চেষ্টা ব্যর্থ হল বেতস্বী বলল তোমার জামাই জুটল না তো বড় বয়েই গেল আমি কারো তোয়াক্ক করি না বাবার ফার্ম একাই চালাব কিন্তু অতস্বী দেখলেন ফাঁড়বে রায় আগের মতো হচ্ছে না বেতষী মাকে আশ্বাস দিল কোনো ভয় নেই মা দুদিন পরে সব ঠিক হয়ে যাবে জয়হরি হাজরার নামটি সে কেলে কিন্তু সেজন্য তার বাপ মাকে দায়ী করা যায় না তার হরিভক্ত ঠাকুরদাই ওই নাম রেখেছিলেন জয়হরি মধ্যবিত্ত গৃহস্থীর সন্তান লেখাপড়ায় খুব ভালো একটা স্কলারশিপ জোগাড় করে বিলেত গিয়েছিল সুতো আর কাপড় রঙানো শিখে তিন বছর পরে ফিরে এলো। এসেই আমেদাবাদের একটি বড় মিলে তার চাকরি চুটে গেল বছর পরে তা ছেড়ে দিয়ে নিজেই একটি ব্লিচিং অ্যান্ড ডাইং ফ্যাক্টরি খুলল সে কারখানা ভালোই চলছিল লাভও বেশ হচ্ছিল তারপর এক দুর্ঘটনা হল জয় শিকারের শখ ছিল গন্ডাল স্টেটের জঙ্গলে একটা বন শোয়ের আক্রমণে তার পা জখম হল ঘাড় সারল কিন্তু জয়হরি একটু খোরা হয়ে গেল হাঁটবার সময় তাকে লাঠিতে ভর দিতে হয় এর কিছু আগে তার বাপমা মারা গিয়েছিলেন সে তার কারখানা ভালো দামে বেঁচে দিয়ে পৈতৃক পুরনো বাস্তুভিটা খাগড়াডাঙায় চলে এল এই গ্রামটি হগোল বের লাগাও জয়হরির অর্থলোভ নেই বিবাহের ইচ্ছা নেই সে হিসেব করে দেখেছে তার যা পুঁজি আছে তাতে স্বচ্ছন্দে জীবন কাটিয়ে দিতে পারবে কিন্তু যে বিদ্যা শিখেছে তার চর্চা একেবারে ছাড়তে পারল না খাগড়াডাঙার পুরনো ছোট বাড়িটা মেরামত করে বাঁশের উপযুক্ত করে নিল এবং সেখানে নানা রকম পরীক্ষা করে শখ মেটাতে লাগল কিন্তু সুতো আর কাপড় ছোবানো নয় জীবন্ত জন্তুর গায়ে রং ধরানো জয়হরি জমির একদিকে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা আর তিনদিকে ধান ক্ষেত রাস্তার দিকে সে কাটাতারের বেড়া লাগিয়েছে আর সব দিকে ফণি মনসা বাঘ ভ্যারেন্ডা ইত্যাদি পুরনো বেড়াই আছে তার বাড়ির সামনে এখন আর জঙ্গল নেই সুন্দর একটি মাঠ হয়েছে আর মাঝে মাঝে কয়েকটি গাছ আছে বাড়ির পিছন দিকে কোটাকতক কতক চালা ঘর উঠেছে তাতে তার পোষা জন্তু আর কয়েকজন চাকর থাকে জয়গুড়ি এখানে আসার কয়েক মাস পরেই দেখা গেল তার বাড়ির সামনের মাঠে হরেক রকম অদ্ভুত জানোয়ার চড়ে বেড়াচ্ছে আশেপাশের গ্রাম থেকে বহু লোক এসে দেখে যেতে লাগল বেতসীর কাছে খবর পৌঁছল খাগড়াডাঙ্গায় একজন খোড়াবাবু আজব চিড়িয়াখানা বানিয়েছে পয়সা লাগে না কলকাতা থেকেও লোকে দেখতে আসছে বেদশীর একটু রাগ হল চাকলাদার বংশ এই অঞ্চলের সবচেয়ে গণ্যমান্য জমিদার একজন বাইরের লোক এসে চিড়িয়াখানা বানিয়েছে অথচ সেখানে একবার পায়ের ধুলো দেবার জন্য বেতষী আর তার মাকে অনুরোধ করা হয়নি কেন বেতষী শুনেছে লোকটার নাম জয়ভরি হলেও সে নাকি বিনেত ফেরত সুতরাং তাকেই আর অবজ্ঞা করে উড়িয়ে দিতে পারল না কৌতূহল দমন করতে না পেরে একদিন সকালবেলা সে তার প্রগাণ্ড কুকুর প্রিন্সকে সঙ্গে নিয়ে জয়ভরির জন্তুর বাগান দেখতে গেল তারের বেড়ার ফটকের কাছে দাঁড়িয়ে বেতুষী অবাক হয়ে দেখতে লাগল তিনটি নীল রঙের ভেড়া চড়ে বেড়াচ্ছে একটা সবুজ মিনি বিড়ালের কাছে চারটে বেগুনি বাচ্চা লাফালাফি করছে একটা অদ্ভুত জানোয়ার ঘাস খাচ্ছে গায়ের রং বলদে তার ওপর ঘোর ব্রাউন রঙের ফোঁটা বেতসী প্রথমে ভেবেছিল চিতাবাগ কিন্তু দাড়ি আর শিং দেখে বোঝল জন্তুটা আসলে ছাগল একটু দূরে একটা ডোবার কাছে গোটা কতক ময়ূরকুণ্ঠি রঙের রাজহাঁস প্যাক করছে বাড়ির ছাদ থেকে হঠাৎ একঝাঁক লাল নারাঙ্গি হলদে সবুজ নেন বেগুনি রঙের পায়রা ওড়ে চক্কর দিতে লাগল যেন কি ও রামধনু কুচি কুচি করে আকাশে ছড়িয়ে দিয়েছে বেতসে ওপর দিকে চেয়ে দেখছিল এমন সময় তার কানে এলো নমস্কার দয়া করে ভেতরে আসবেন কি বেতসী মাথা নামিয়ে দেখল একজন সুদর্শন যুবা বেড়ার ফটক খুলে দাঁড়িয়ে আছে পরনে পায়জামা আর পাঞ্জাবি হাতে একটা মোটা লাঠি প্রতি নমস্কার করে বেতসী বলল আপনিই জয় হরি বাবু আমার কুকুরকে ভেতরে নিয়ে যেতে পারি কি হ্যাঁ নিশ্চয়ই থ্যাংকস বেড়ার ভিতরের মাঠে এসে বেতসী বলল অদ্ভুত সব জানোয়ার বানিয়েছেন এর উদ্দেশ্য কিছু আছে না শুধুই ছেলে খেলা জয় সহাস্যে বলল আর্ট মাত্র ছেলে খেলা আমি এক নতুন রকমের আর্টের চর্চা করছি লোকে কাগজ আর ক্যান্ডিসের ওপর আঁকে কাদা পাথর ধাতুর মূর্তি গড়ে আমি তা না করে জীবন্ত প্রাণীর ওপর রং লাগাচ্ছি আমার মিডিয়াম আর টেকনিক একেবারে নতুন নীল ভেরাল সবুজ বেড়াল ছাগলের গায়ে বাঘের ছাপ এ কি আর্ট বলতে চান নাকি জয় হরি বলল আগে হ্যাঁ প্রকৃতির অন্ধ অনুকরণ নিকৃষ্ট আর্ট যা আছে তার বৈচিত্র্য সাধন এবং তাকে আরও মনোরম করাই শ্রেষ্ঠ আর্ট সুকুমার রায় লিখেছিলেন লালদানে নীলসুর হাসি হাসি গন্ধ কথাটা ঠাট্টা হলেও আর্টের মূলসূত্র এতেই আছে আমি তা মনে করি না শুনেছি আপনি সুতো আর কাপড় রঙানো শিখে এসেছেন এখানে সময় নষ্ট না করে কোনো মিলে চাকরি নেন না কেন জানোয়ারের গায়ে রং লাগানো একটা বদখেয়াল ছাড়া কিছু নয় জয় হরি বলল সকলের দৃষ্টিতে বদখেয়াল নয় আমাদের কলামন্ত্রী রং বাহাদুর নাদান আমার কাজ দেখে খুব তারিফ করেছেন বলেছেন সোভিয়েত সরকারকে একশো আটটি লাল ঘুঘু উপহার পাঠালে বড় ভালো হয় তিনি নেহিরুজির সঙ্গে এই সম্বন্ধে পরামর্শ করবেন এই সময় বেতসীর পেছন দিকে এমন একটি ব্যাপার ঘটল যার ফল সুদূর প্রসারী একটি গোলাপি রঙের দেশি কুকুর জয়হরির কাছে আসছিল তাকে দেখেই বোঝা যায় মাসখানিক আগেই তার বাচ্চা হয়েছে বেতসীর বিনীতি কুকুর প্রিন্স তাকে দেখে মুগ্ধ হয়ে গেল সে বিস্তর স্বদেশী আর ভারতীয় কুক্কুরি দেখেছে কিন্তু এমন পদ্ম বন্যা সারমেই পূর্বে তার নজরে পড়েনি প্রিন্স বার সেই গোলাপি কুক্কুরিকে প্রদক্ষিণ করে তার গা শুকল তার পর আর একটু ঘনিষ্ঠ হবার চেষ্টা করল তখন গোলাপি হঠাৎ ঘ্যাক করে প্রিন্সের পায়ে কামড়ে দিয়ে পালিয়ে গেল কেউ কেউ করতে করতে প্রিন্স বেতষীর কাছে এল অগ্নিমূর্তি হয়ে বেতষী বলল একি আপনার নেড়ি কুকুর আমার প্রিন্সকে কামড়ে দিল আর আপনি চুপ করে রইলেন জয় বলল আপনি ভয় পাবেন না আমার কুকুরটার শরীরে রোগ নেই কুকুররা এমন কামরি করে থাকে তাতে ক্ষতি হয় না আপনি অনুমতি দেন তো আপনার কুকুরের পায়ে একটু তিন চার আয়োডিন লাগিয়ে দিতে পারি আপনার হাতুড়ি চিকিৎসা আমার চাই না কেন আপনার কুকুরকে রুখলেন না কত বড় বংশে আমার এই অ্যালসেসিয়ানের জন্ম জানেন প্রিন্সের বাফ পেড্রিক দি গ্রেট মা মারাইয়া টেরেজা আপনার নেড়ি কুকুর একে কামড়াবে আর আপনি হা করে দেখবেন সরি ঘটনাটা হঠাৎ হয়ে গেল আগে টের পেলে আমি বাধা দিতাম কিন্তু আসল দোষী আপনার কুকুর ও কেন নেড়ি কক্কুরির কাছে গেল উচ্চ উচ্চকুলুজাত হলেও আপনার প্রিন্সের নজর ছোট অনেক বোকা লোক পেন্ট করা মেয়ে দেখলে ভুলে যায় প্রিন্সও সেই রকম নেড়ি কুকুরের গোলাপি রং দেখে ভুলেছে জানে না যে ওটা কঙ্গ রেডের রং বেতস্বী বলল কাছে গেছে বলেই প্রিন্সকে কামড়াবের আপনি একটু স্থির হয়ে ব্যাপারটি বোঝবার চেষ্টা করুন এই আমি যদি হঠাৎ আপনাকে অপমান করতাম খবরের কাগজে যাকে বলে শ্রীলতাহানি তাহলে আপনি কি করতেন চুপ করে সইতেন কি আপনাকে লাথি মারতাম হাতে চাবুক থাকলে আচ্ছা করে কষিয়ে দিতাম ঠিক কথা সেরকম করাই আপনার উচিত হতো নারী মাত্রই তার আত্মসম্মান রক্ষার অধিকার আছে আমাদের এই ভারতবর্ষ হচ্ছে বীরঙ্গনা সতী নারীর দেশ সেই ট্র্যাডিশন এ দেশের কুকুরিদের মধ্যেও একটু থাকবে তার আর বিচিত্র কি ওসব বাজে কথা শুনতে চাই না আপনি ওই নিরিটাকে গুলি করে মারবেন কিনা বলুন আর আমার প্রিন্সের যে ইনফেকশন হল তার ড্যামেজ কি দেবেন বলুন মাপ করবেন মিস আমার কুকুরির কিছুমাত্র অপরাধ হয়নি শুধু শুধু দণ্ড দেব কেন বেশ আমার উকিল আপনাকে চিঠি পাঠাবেন আদালত আপনাকে রেহাই দেয় কিনা দেখব বাড়ি ফিরে এসে বেত সে স্থির হয়ে থাকতে পারল না তখনই মোটরে চড়ে উলু বেড়ে গেল সেখানকার উকিল বিষ্ণুবাড়ুজ্জের সঙ্গে তার বাবার খুব বন্ধুত্ব ছিল তাকে সব কথা উত্তেজিত ভাষায় তরবর করে জানিয়ে বেতসী বলল ওই জয়হরি হাজরাকে সাজা দিতেই হবে জ্যাঠামশাই যত টাকা লাগে খরচ করব বিষ্ণুবাবু বললেন আগে মাথা ঠান্ডা করে ব্যাপারটা বোঝবার চেষ্টা কর যদি মনে করো যে তোমার কুকুরের রোগ হবার ভয় আছে তবে আজই তাকে কলকাতায় নিয়ে যাও বেলগাছিয়ার হাসপাতালে অ্যান্টি র্যাবিস ইঞ্জেকশন দিয়ে দেবে কিন্তু মোকদ্দমার খেয়াল ছাড়ো জয়ঘড়ির কুকুরটা যদি খেপাগত আর তোমার কুকুরকে রাস্তায় কামড়ে দিত তাহলেও বা কথা ছিল কিন্তু তোমার কুকুর জয়ঘড়ির কম্পাউন্ডে ঢুকে কামড় খেয়েছে এতেই কোনো ক্লেম আনা যায় না মুকদ্দমা করলেই লোকে হাসবে বিষ্ণুবাবু কিছুই করতে রাজি হলেন না বেতসী তার কাছ থেকে সোজা মহকুমা হাকিম অরুণ ঘোষের বাড়ি গেল তাকে নিজের পরিচয় আর ব্যাপারটা জানিয়ে বলল স্যার আপনাকে এর প্রতিকার করতেই হবে আপনি পুলিশকে অর্ডার দিন জয়হরির খেকি কুকুরটা ডেঞ্জারাস তাকে এখনই মারা দরকার আর জয়হরি একটা বজরুপ নকল জানোয়ার বানিয়ে লোক ঠকাচ্ছে জন্তুর গায়ে রং ধরানো তো একরকম ক্রুয়েনিটিও বটে তাকে অর্ডার করুন যেন তিন দিনের মধ্যে তার চিড়িয়াখানা ভেঙে দেয় অরুণ ঘোষ একটু হেসে বললেন আমি পুলিশকে বলে দিচ্ছি যেন জয় হরিবাবুর কুকুরটার রোজ খবর নেওয়া হয় হাইড্রোফোবিয়া লক্ষণ দেখলে অবশ্যই তাকে মেরে ফেলা হবে কিন্তু জয় হরিবাবু যা করছেন তা তো বেআইনি নয় সাধারণের অনিষ্টকর নয় তাকে তো আমি জব্দ করতে পারি না মিস চাকলাদার বেতসী অত্যন্ত রেগে গিয়ে হতাশ হয়ে বাড়ি ফিরে এল অনেকক্ষণ ভেবে ঠিক করলো সে নিজেই জয়ঘড়িকে সাজা দেবে আগে একটা আলটিমেট দেবে তা যদি না শোনে তবে মাল লাগাবে লোকটা খোরা বেশি মারা ঠিক হবে না একঘা চাবুক লাগালেই যথেষ্ট জনকতক লোক যাতে জয়ঘড়ি নিগ্রহ দেখে তারও ব্যবস্থা করতে হবে লোকে জানুক যে বেতসী চাকলাদার নিজেই বজ্জাতকে শাসন করতে পারে বেতসী তার ধোবা নিমাই দাস আর সর্দার মালি মণ্ডলকে ডেকে আনিয়ে বলল এই কাল সকাল আটটার সময় তোমরা জয় হরি হাজরা চিড়িয়াখানার সামনে হাজির থেকো নিমাই বলল সেখানে গিয়ে কি করতে হবে দিদি সাহেব কিছু করতে হবে না শুধু একটা তামাশা দেখবে যে আগে আমার ভাগ্নে নুটুকেও নিয়ে যাব গগন মণ্ডল বলল আমার ছেলে দুটোকেও নিয়ে যাব দিদি সাহেব পরদিন সকালবেলা বেতুষী তার আরবি ঘোড়ায় চড়ে একটা চাবক হাতে নিয়ে জয়হরির মাঠের সামনে উপস্থিত হল নিমাই ধোবা আর গগন মালি তাদের পরিবারবর্গের সঙ্গে আগেই সেখানে হাজির ছিল জয়হরি বেড়ার ধারে ফটকের কাছে দাঁড়িয়ে তার ভেড়া আর ছাগলের পরস্পর মারা দেখছিল বেতসীকে দেখে স্মৃতমুখে বলল গুড মর্নিং মিস চাকলাদার আপনার প্রিন্স ভালো আছে তো প্রশ্নের উত্তর না দিয়ে বেতসি বলল আপনার সঙ্গে একটা কথা আছে একবার বাইরে আসুন তো ফটকের বাইরে এসে জয়ভরি বলল হুকুম করুন ঘোড়ার ওপর সোজা হয়ে বসে বেতসী বলল দেখুন বাবু আপনাকে একটা আলটিমেট দিচ্ছি কাল আমার সঙ্গে যে ব্যবহার করেছেন তার জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইবেন কিনা আর সেই নেড়ি কুকুরিটাকে গলি করবেন কিনা নিতান্ত যদি মায়া হয় তবে গঙ্গার ওপারে বিদায় করবেন কিনা দুঃখ প্রকাশ্যে আমার কিছুমাত্র আপত্তি নেই মিস চাকলাদার আপনি অকারণে আমার ওপর চটেছেন তাতে আমি দুঃখিত কিন্তু ক্ষমা চাইতে বা নেড়ি কুকুরিকে মারতে বা তাড়াতে পারব না চাবক তুলে বেতী বলল তবে নিন বেতসীর চাবক জয়হরির পিঠিয়ে পড়বার আগে একটু পারিপার্শ্বিক ঘটনাবলীর বিবরণ দেওয়া আবশ্যক মাঠের একটা কদম গাছের আড়াল থেকে একটি জেব্রা বেরিয়ে এল কিন্তু বেতসির সেদিকে নজর ছিল না এই ভারতীয় জন্তুটি আফ্রিকার জেব্রার চাইতে কিছু ছোট পেট একটু বেশি মোটা কিন্তু গায়ের রঙ আর ডোরা দাগেই কোনো তফাত নেই অচেনা জানোয়ার দেখে নেমাই ধোবার ভাগ্নে নুটু জিজ্ঞাসা করল মামা ওটা কি গো চিনতে পারছিস নে ও তো আমাদের সৌরভীরে সেই যে গাধিটার মাজায় বাদ ধরেছিল বোচকা বইতে লারত তাই তো বাবুকে দশ টাকায় বেঁচে দিনু আহা এখন ভালো খেয়ে আর জিরেন পেয়ে সৌরভীর কি রূপ হয়েছে দেখ বাবু আবার চিত্তির বিচিত্তির করে বাহার বাড়িয়ে দিয়েছে সৌরভী তার পুরনো মণিপকে চিনতে পেরে খুশি হয়ে এগিয়ে আসছিল বেতসীর চাবুক যখন জয় হরির পিঠে পড়বার উপক্রম করেছে ঠিক সেই মুহূর্তে সৌরভীর কণ্ঠ থেকে এক অদ্ভুত আনন্দধ্বনি নির্গত হল তার অদ্ভুত রূপ দেখে আর ডাক শুনে বেতষির ঘোড়া সামনের দুই পা তুলে চি এই করে উঠল বেতষী সামলাতে পারল না ধূপ করে পড়ে গেল আর পড়েই অজ্ঞান জ্ঞান ফিরে এলে বেতষী দেখল একটা ছোট গেলাস তার মুখের কাছে ধরে জয়ভরি বলছে এটুকু খেয়ে নিন বোধ করবেন হিনস্বরে বেতসী প্রশ্ন করল খি ওটা বিষ নয় ব্র্যান্ডি খেলে চাঙ্গা হয়ে উঠবে আমি কি স্বপ্ন দেখছি এখন দেখছেন না একটু আগে দেখছিলেন বটে আপনি যেন মহ শাশুর বধের জন্য খাড়া উঁচিয়েছেন কিন্তু আপনার বাহনটি হঠাৎ ভরকে গিয়ে আপনাকে ফেলে দিল তাতেই আপনার একটু চোট লেগেছে নিমাই আর গগনের বউ ধরাধরি করে আপনাকে আমার বাড়িতে এনে শুইয়েছে ও কি করছেন খবরদার ওঠবার চেষ্টা করবেন না চুপ করে শুয়ে থাকুন আপনার মায়ের কাছে লোক গেছে ডাক্তার নাককে আনবার জন্য উলু মোটর পাঠানো হয়েছে তারা এখনই এসে পড়বেন একটু পরে বেতষীর মা এসে পড়লেন আরও কিছু পরে ডাক্তার নাক তার ব্যাগ নিয়ে ঘরে ঢুকলেন বেতষীকে পরীক্ষা করে বললেন হাতে আর কোমরে চোট লেগেছে ও কিছু নয় চার পাঁচ দিনে সেরে যাবে ডান পায়ের ফিবিউলা ভেঙেছে সামনে সরু হাটটা হ্যাঁ হ্যাঁ জোড়া লাগবে বইকে ভয় নেই খোড়া হয়ে যাবেন না কিছুদিন পরেই আগের মতো হাঁটতে পারবেন আরে না না বাবুর মতো লাঠি নেওয়ার দরকার হবে না আজ কাঠ দিয়ে বেঁধে দেব তিন চার দিন পর সদর হাসপাতালে নিয়ে গিয়ে একটা এক্স রে করাবো তারপর প্লাস্টার ব্যান্ডেজ লাগাব দরকার হলে হয়তো একটা নার্স পাঠাতে পারি বেতসী নিজের বাড়িতে এনে ডাক্তার তার চিকিৎসার যথোচিত ব্যবস্থা করলেন বিছানায় শুয়ে এসে বিগত ঘটনা বলি ভাবতে লাগল নায়েব হরকালী মাইতি বহুদিনের পুরনো লোক তার স্ত্রী মাইতি মাইতিগিন্নি শয্যাগত বেতষীকে রোজ সন্ধ্যেবেলা দেখতে আসেন বড়ির মুখের বাঁধন নেই কিন্তু তার এলোমেলো কথায় বেতসী চটে না বরং মজা পায় পড়ে যাওয়ার দুই সপ্তাহ পরে বেতসী অনেকটা ভালো বোধ করছে বিছানা ছেড়ে নিজই চেয়ারে বসেছে মাইতিগিন্নি তাকে সান্ত্বনা দিচ্ছিলেন সবই গ্রহের ফের দিদিমণি কপালের নিখণ্ড ভদ্রলোকে ছেলের ওপর কেনই বা তোমার রাগ হল কেনই বা মেন সাহেবের মতো ঘোড়ায় চড়ে তাকে মারতে গেলে তার তো কিছুই হল না লাভের মধ্যে তুমি ঠ্যাং ভাঙলে বেতস্বী বলল তুমি দেখো মাইতি দিদি আমি সেরে উঠে তাকে চাবুক মেরে জব্দ করি কিনা হায় রে দিদিমণি চাবুক মেরে কি ব্যাটা ছেলে জব্দ করা যায় ওদের একটু একটু করে সইয়ে সইয়ে জ্বালিয়ে পুড়িয়ে মারতে হয় পিছিয়ে পিছিয়ে কাটতে হয় ব্যাটা ছেলে ঢিট করবার দাবাই হল আলাদা দাবাইটা তুমি জানো নাকি মাইতিগিনি বলল ও মা তার জানি না সাড়ে তিন কুড়ি বয়স হল তিন কুড়ি বছর ধরে বড় মাইতির কাঁধে ঝিপে রইছি দাবাইটা বলছি শোন আগে ভুলিয়ে ফালিয়ে বস করতে হয় আশকারা দিয়ে যত্নযাত্তি করে মাথাটি খেতে হয় তারপর যখন খুব পোষ মানবে তুমি না হলে তার চলবেই না তখন নাকে দড়ি দিয়ে চোরকি ঘোরাবে নাজেহাল করবে কড়া কড়া চোপা ছাড়বে নাকানি চোকানি খাওয়াবে তোমার বুদ্ধিসুদ্ধি নেই দিদিমণি আগেই চাবুক মারতে গিয়েছিলে তাই তো গাধা ডেকে উঠল ঘোড়া ভরকালো তুমি পড়ে গিয়ে পা ভাঙলে জয় হরিবাবু মানুষটা তো মন্দ নয় এখানে এসে তোমার খবর নিয়ে যাচ্ছে দেখতে শুনতে কথাবার্তায় ভালোই তোমারই মতো বিলের দেখা আছে সেও খোরা, তুমিও খোরা। বাধা তো কিছুই দেখছি না কিন্তু তোমার মা যে বেঁকে দাঁড়িয়েছেন বলছেন অমন মার মুখো খান্ডার মেয়েকে কেউ বিয়ে করবে না কিন্তু তাই বলে জয়হরির মতো পাত্রকে তো আর হাতছাড়া করতে পারি না আমার ভাইজি বেবির সঙ্গে তার সম্বন্ধের চেষ্টা করব দাদাকে নিখব বেবিকে যেন এখানে পাঠিয়ে দেন মাইতিগিন্নি চলে যাবার পর বেতসীর মনে নানা রকম ভাবনা ঠানাঠেনি করতে লাগল সম্মুখ সমরে তার পরাজয় হয়েছে সে জখম হয়ে বাড়িতে আটকে আছে ডাক্তারের মতন মিথ্যেবাদী তুটি নেই এই সেদিন বলল এক মাস এখন আবার বলছে তিন মাস ওদিকে শত্রু হাসছে তার নেড়ি কুকুর আর গাধাটাও বোধহয় হাসছে জয় হরির আস্পর্দা তো কম নয় এখানে এসে খোঁজ নিয়ে মহত্ত্ব দেখাচ্ছে আবার বেবিকে বিয়ে করবে ইশ করলেই হল বেতষী শত্রুকে কিছুতেই হাতছাড়া হতে দেবে না মাইতিবির দাবাই প্রয়োগ করবে কোট যুদ্ধে শত্রুকে কাবু করে বসে আনতেও তো আছে জয়হরি গাধাকে জেব্রা বানিয়েছে বেতষী কি জয়হরিকে ভেড়া বানাতে পারবে না সারা রাত তার ঘুম হল না মনের মধ্যে যেন ঝড় বইতে লাগল সকালে উঠেই বেতসী আরশিতে নিজের মুখখানা একবার দেখে নিল তারপর মতি স্থির করে শত্রুর প্রতি তার প্রথম বোমা ছাড়ল জয় হরিকে দুই লাইন চিঠি নিখে পাঠালো আপনার কুকুর আর গাজাটাকে ক্ষমা করল আপনাকেও করল আপনিও আমাকে ক্ষমা করতে পারেন নমস্কার দ্য স্টোরি টেলার চ্যানেলে আজকের স্টোরি এখানেই শেষ প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন ফর দ্য নিউ আপডেট নতুন গল্প প্রতি বৃহস্পতি এবং রবিবার ঠিক দুফুত দুটোয় অনেক ধন্যবাদ